কবার পড়েছি পড়াটা? মুখস্থ হয়নি? মুখস্থ ছাড়া তো পড়া বোঝা মুশকিল। মুখস্থ চাই। প্রথম কথা হচ্ছে মুখস্থ চাই। আয় aro bendhe bendhe thaki, পুরা বুঝতে গেলে মুখস্থ চাই। মুখস্থ যদি না করিস, দেখ তোদের ai aro bendhe bendhe thaki কটা লাইন আছে গণ?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24।
কটা?
24টা।
24টা। আর এমসিকিউ কটা আছে জানিস তো? প্রায় 150। ঠিক আছে? আর এসিকিউ কতলা আছে? ওইটা প্রায় ওই 100-র গোড়াগড়ি। তাহলে বলে 24টা লাইন মুখস্থ করে বেশি প্রয়োজন না 150 150 300টা মুখস্থ করা বেশি প্রয়োজন? তোদের কাছে এবারে অপশন, যেটা করবি তোরা। দেখ, আয় aro bendhe bendhe thaki, তোদের কাব্যগ্রন্থ কি রে? সবাই তাকা, বইয়ের দিকে তাকা বা পড়ার দিকে তাকা, এইদিকে তাকা। দেখ, আয় aro বেঁধে জোট বাঁধতে বলছি, বই পাই লাগিয়েছে সরা। ঠিক আছে? একসঙ্গে যদি যে কোনো জিনিসেই পরিস্থিতিতে বাঁচতে গেলে একসঙ্গে থাকা বহু প্রয়োজন। এই যে তোরা যেমন বন্ধু বান্ধব যারা স্কুল যাস, যদি একা একা যে কোনো জায়গায় যাস তোর মন বসবে? যে কোনো জায়গায় তুই জয়ী হইতে পারবি? পারবি নাই। একসঙ্গে যদি যাস যে কোনো জায়গায় তুই বিপদ থেকে মুক্তি হয়ে বেরিয়ে যেতে পারবি। ঠিক আছে? তাই কথাটা সেম বলেছি জিনিসটা। দেখ লেখককে শঙ্খ ঘোষ। ঠিক আছে? তোদের একটা ভাব, মনে কর তোরা এমন জায়গায় আছিস যেখানে তোদের পদে পদে মৃত্যুর আশঙ্কা। বুঝতে পারছিস? এমন এক জায়গায় আছিস যে জায়গাতে তোদের পদে পদে মৃত্যুর আশঙ্কা। তুই এক জায়গায় দাঁড়ায়ও থাকতে পারছিস নাই, বাঁয়েও যেতে পারছিস নাই, ডাইনেও যেতে পারছিস নাই, সামনে যেতে পারছিস নাই, যেদিকে যাবি সেদিকে তোর মৃত্যু। তখন তোরা কি করবি?
সেই পড়াটা হচ্ছে এই যুগের পড়া, ai aro bendhe bendhe thaki। দেখ প্রথমে কি বলছে, আমাদের ডান পাশে ধস, আমাদের ডান পাশে ধস। ধস বলতে কোন ধসের কথা বলা হয়েছে কে কে জানিস হাত তুল। একবার বুঝাইছিলাম পড়াটা, আর একবার আসছি। কোন কথা বল? পাহাড় থেকে যে ধুলি কোনা বড় বড় পাথর বা মাটি জেলা ধসিয়ে নামে, ঠিক আছে, সেগুলোকে বলা হয় ধস। তাহলে ডান পাশে ধর তুই একটা মানুষ বা কিছু মানুষ, বেশি না, এখানে কিছুর কথা বলা হয়েছে, কিছু মানুষ এমন এক জায়গায় দাঁড়ায় আছিস, যে জায়গায় দাঁড়ায় আছিস তার ডান পাশে ধস নামছে। কি নামছে? ধস। আবার বায়ে গিরিখাত, গিরিখাত কোনগুলোকে বলা হয় কে জানিস? ভূগোল বই সবাই পড়েছিস, ভূগোলে দেখবি পাহাড়ের খাদ জেলা বলা হয়, পাহাড় থেকে দেখবি জল বা ঝর্ণা পড়ে বা নানা রকম হয়ে যে খাদলা সৃষ্টি হয়, গর্তগুলা সৃষ্টি হয় নানা রকম কারণে, সেইগুলাকে বলা হয় খাদ, গিরিখাদ। বুঝে গেছে? পাহাড় বা পর্বতে যে ঢালু দেখবি আছে না, স্রোতের মধ্যে যেটা তোর গর্ত হয় সেই গর্তটাকে বলা হয় কি? গিরিখাদ। তাহলে এমন জায়গায় তোরা দাঁড়ায় আছিস, ডানে হচ্ছে ধস, ডানে কি হচ্ছে পাহাড় থেকে ধস নামছে, বায়ে গেলে গিরিখাদ, পড়লে মারা যাবি, ঠিক আছে। আমাদের মাথায় বোমারু। আচ্ছা বোমারু কি? বোমারু কোনটা বলা হয়? আমাদের মাথায় মানে যেই জায়গায় তুই নিশ্চিত হয়ে দাঁড়ায় আছিস সেই জায়গা হচ্ছে বোমারু। বোমারু কোন জায়গাটা বলা হয়? বোম তো সবাই জানিস, যেটা ছুরি মারে সেটাকে বলা হয় বোম। আর বোমার হচ্ছে দেখবি যুদ্ধের সময় যে প্লেনগুলা, সরি, যে বোমা নিষ্কাপন যেইগুলা থাকে, ঠিক আছে, সেইগুলার থেকে যেটা বোম মাটিতে ছুরি মারে সেটাকে বলা হয় বোমারু। বোঝা গেছে? যেগুলা বিমানগুলা থাকে, বোম নিষ্কাশন বিমানগুলা দেখবি আমাদের ভারতের যুদ্ধের সময় বা এই যে কিছুদিন আগে চীনের যে যুদ্ধটা পার হচ্ছিল, সেই যুদ্ধে দেখবি প্লেন থেকে যে বোমটা ছুরি মারে সেটাকে বলা হয় বোমারু। তাহলে ভাব তোরা এমন পরিস্থিতি, তারপরে আবার কি হচ্ছে, পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানি মানে হিম মানে বরফ, ঠিক আছে। তাহলে পায়ে পায়ে হিমানি বাঁধ, আগে যাচ্ছিস সামনে শুধু বরফ আর বরফ আর বরফ, বুঝে গেছে? তাই তুই এমন জায়গায় কাল্পনিক ভাব, তুই এমন কিছু জন মানুষ দাঁড়ায় আছিস, সে জায়গায় ডান পাশে ধস নামছে, বাই গেলে গিরিখাদ, সামনে যদি দাঁড়ায় থাকিস বোমা নিষ্কাশন করে শেষ করে দেবে, আর যদি দাঁড়ায় থেকে আগায় সামনে হাঁটতে চলিস সেখানে কি হচ্ছে শুধু বরফ।
বুঝা গেছে? এমন পরিস্থিতিতে আমাদের পথ নেই কোনো। তাহলে বাস্তবেই এত ভয়াবহ যদি একটা কাণ্ড ঘটে তোর জীবনে, তা তোর পথ থাকিবে বাইচে থাকার? সেখানে তো পদে পদে মৃত্যু। আমাদের ঘর গেছে উড়ে। কিসে ঘর গেছে উড়ে? নানা রকম যুদ্ধের কারণে, নানা রকম প্রলয়ের কারণে, ঠিক আছে? আমাদের শিশুদের শব, শব মানে মৃতদেহ। আমাদের শিশুদের শব, শব মানে মৃতদেহ। মানে এখানে এমন ভয়ানক যে যুদ্ধটা হচ্ছে, সে যুদ্ধে শিশুদেরও ছাড় পায় নাই। বড়রা আমরা তো আছি, আমরা তো মারা যাচ্ছি, কিন্তু এখানে যে ছোট ছোট শিশুরা আছে তারাও মারা গেছে, হয় যুদ্ধের কারণে, বোমা নিষ্কাশনের কারণে, বা ধসের কারণে, বা গিরিখাদে, বা বরফের কারণে, কিছু কারণে মারা গেছে, ঠিক আছে? ছড়ানো রয়েছে কাছে দূরে সেই লাশগুলা, সেই মৃতদেহগুলা তোর চোখের সামনে, কোনো জায়গায় ভাই, কোনো জায়গায় বোন, কোনো জায়গায় বেটা, কোনো জায়গায় বিটি, আত্মীয় স্বজন ছড়ানো রয়েছে। যেমন কাঠ কয়লা কেমন ছড়া থাকে, সেরকম মৃতদেহ হলে ছড়া দেখছে। তাহলে ভাব, এমন পরিস্থিতি তুই দাঁড়ায় আছিস, সেখানে কেমন ভাবে তুই বাঁচিয়ে থাকতে পারবি? তা বাদে এইসব দেখে তার মনে ভয় হচ্ছে। কি ভয় হচ্ছে? আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? তার ভয় হচ্ছে। বলছি যারা চোখের সামনে নিমিষের মধ্যে মারা যাচ্ছে, আমরা কি দাঁড়ায় থাকতে থাকতেই মারা যাব? এই মুহূর্তেই মারা যাব? আমরা কি বাঁচে থাকতে পারবো? আমাদের পথ নেই আর। কি বলছে? আমাদের বাঁচার কোনো আশা নেই, বাঁচার কোনো উপায় পাচ্ছি না। ai aro bendhe bendhe thaki। কি বলছে? আমরা তো কজন আছি বাকি, এখানে কজন কথা বলছি, অনেকজনের লয়, অনেকজন লোক মারা গেছে, কিছুজন বাকি আছে। সেই কিছু জনকে বলছে আয়, আমরা ai aro bendhe bendhe thaki। তোর একটা গল্প নিশ্চয়ই শুনেছিস, দেখবি অনেক ছোট গল্প, ছোট গল্পটা এটার সঙ্গে অনেকটা মিল। একটা বাবার পাঁচজন ছেলে ছিল। কজন? পাঁচজন।
পাঁচজন।
প্রত্যেককে একটা করে লাঠি দিয়েছিল। আশা করি গল্পটা শুনেছিস।
হুম।
তখন কি বলেছিল? সবাইকে ভাঙতে বলেছিল। সবাইকে খুব সহজেই ভাঙিয়ে দিয়েছিল। কিন্তু যখন একসঙ্গে পাঁচটা দিল, তখন আর কেউ ভাঙতে পারল না। ওটাকে কি আমরা শিক্ষা পেলাম? একা একা যদি থাকি, যে কোনো মানুষ আমাদেরকে ভেঙে দিবে, আর যদি একসঙ্গে থাকি তাহলে কোনো কিছুই আমাদের আঘাত করতে লাগবে। তা এখানে যে কতজন বাকি আছে তারা কি বলছে? আয় আমরা একসঙ্গে থাকি, তাহলে যে কোনো বিপদের জয়ী হইতে পারবো। আমাদের ইতিহাস নেই, খুব গুরুত্বপূর্ণ লাইন, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস।
আমাদের ইতিহাস নেই। আমরা যে মারা যাচ্ছি, আমাদের কি কেউ খোঁজ নিতে আসে না, বা যদিও ইতিহাস আছে, আমাদের কেমন ইতিহাসের পাতায় তুলে নাম, আমরা ইংরেজির হাতে পীড়িত, লাঞ্ছিত, অত্যাচারিত হয়ে আছি, সেই সব পাতায় উল্লেখ থাকিবে। কিন্তু কি কারণে কারা করছে এত সব উল্লেখ নাই, আমার ইতিহাস নেই। অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। আমাদের চোখ মুখ ঢাকা মানে কি? আমরা সব কিছু দেখে শুনেও চোখ বন্ধ করে থাকি, তাই তো? এই যে ধর মনে কর এখানে তোরা কোনো বন্ধু পাঁচজন একসঙ্গে মিলিয়ে যাচ্ছিস, কোনো একটা বন্ধুকে ধরে খুব উদম মারছে, ঠিক আছে, তোরা যদি তাকে না দেখে চোখ বন্ধ করে চলে যাস, তাহলে বন্ধুটি বিপদে পড়িল। আর তোরা সেখানে যদি চোখ খুলে তার বিপদে পাশে দাঁড়াইস, তাহলে সেখানে কাজ। এই কথাটা এখানে বুঝে চেয়েছি কি, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা সব দেখতে পাই, সব বুঝি, কিন্তু আমরা সব চোখ বন্ধ করে থাকি, অন্ধের মতো চলি। আমরা ভিখারি 12 মাস। কিসের ভিখারি? আমরা জীবনের ভিক্ষা খুঁজছি। কিসের ভিক্ষা? জীবনের ভিক্ষা। আমাদের পদে পদে বিপদ, আমাদের বাঁচাবার কেউ নাই, তার আমরা ভিখারি 12 মাস, জীবনের ভিক্ষা খুঁজি বলছি। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। একবার দুবার তাদের মনে হচ্ছে কি বলতো, পৃথিবী হয়তো বেঁচে আছে। বেঁচে আছে মানে মনে হচ্ছে কিছুজন তো বেঁচে আছে, তখন মনে হচ্ছে পৃথিবী হয়তো বেঁচে আছে, কিছুজন তো বাঁচিয়ে আছে পৃথিবীর মধ্যে। আবার যখন দেখছে সামনে লাশ নানা রকম, তখন হয়তো বলছে পৃথিবী হয়তো বেঁচে নেই, মারা গেছে, এখানেই মারা গেছে। বোঝা গেছে লাইনটা? আমাদের কথা কে বা জানে? আমাদের কথা কেউ জানে না যে আমরা বাঁচিয়ে আছি না মরে আছি, কেমন অবস্থায় আছি। আমরা ফিরছি দৌড়ে দৌড়ে। দৌড়ে দৌড়ে শব্দের অর্থ দুয়ারে দুয়ারে। কিসের জন্য দুয়ারে দুয়ারে লোকের ঘুরে ঘুরে বলছি? জীবন ভিক্ষার জন্যে। আমাদেরকে বাঁচাও, আমাদের জীবন সংশয়, আমরা যে কোনো মুহূর্তে মারা যাব। আয় আরো হাত রেখে আয়, আরো বেঁধে বেঁধে থাকি। আমরা তো কজন বাকি আছি, এই কজনই আয় আয় আরো হাত হাতে রেখে বেঁধে বেঁধে থাকি, তাহলে তো জীবনে আমরা বাঁচতে পারবো। ঠিক আছে? আচ্ছা দেখ, লাইনটা বোঝা গেছে। এবার তোদের কিছু প্রশ্ন বলছি, সবাই বই ঢাকা, দেখ তোরা কতটা পাইছিস কি কতটা পাইস নি। আচ্ছা, আমাদের মাথায়, আমাদের পায়ে পায়ে, আমাদের শিশুদের সব শব্দের অর্থ
সব। মৃতদেহ।
আমরা ফিরছি দৌড়ে দৌড়ে। দৌড়ে দৌড়ে শব্দের অর্থ আমরা কেন দৌড়ে দৌড়ে ফিরছি?
দুয়ার দুয়ারে। আমার জীবনে বিজ্ঞান।
এই হচ্ছে মুখস্থ কাজ, বুঝা গেছে? ঠিক আছে, চল।